আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মিরপুর 11 PM shopping সেন্টারের পক্ষ থেকে আনন্দ ভ্রমণ 2025। আনন্দ ভ্রমণের জন্য স্পট ঠিক করা হয়েছে পূর্বাচল 300 ফিট স্বপ্নকানন রিসোর্টে। তো আলহামদুলিল্লাহ আমরা সকাল 8টা বাজে যাত্রা শুরু করি। আমরা প্রায় 130 থেকে 40 জনের মতন গিয়েছিলাম। দুইটি বাসে করে আমরা রওনা দিয়েছিলাম। পিকনিক স্পটটি ছিল 300 ফিট পূর্বাচলের গাজীপুরে অবস্থিত স্বপ্নকানন রিসোর্টে। আমাদের বেশি সময় লাগেনি অবশ্য, মাত্র 50 মিনিটের মধ্যেই আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছিলাম। রাস্তায় কোনো জ্যাম পাইনি আমরা। তো আমরা রিসোর্টে চলে এসেছি আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে স্বপ্নকানন রিসোর্ট। তো আমরা রিসোর্টে মূল গেট দিয়ে প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ রিসোর্টটি দেখেই খুবই ভালো লাগলো। তো আমরা সকলে বাস থেকে এখন নামবো। তো আমরা বাস থেকে নেমে আমরা যার যার সকালের নাস্তা করব আলহামদুলিল্লাহ। রিসোর্টের ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন সকলে সকালের নাস্তাটি সেরে ফেলবো। অনেকে এর মধ্যে টোকেন দিয়ে নাস্তা নিয়ে আসছে, আমিও টোকেন দিয়ে নাস্তা নিয়ে আসব। তো রিসোর্টের নাস্তার পরিবেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং নাস্তাটাও, সকালের নাস্তাটা আমার কাছে বেশ ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমরা সকলে ডিসিপ্লিনের মধ্যেই ছিলাম আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি আমাদের। সকালের ব্রেকফাস্টে আমার কাছে খুবই ভালো লেগেছে। সবথেকে আমার কাছে সবজিটা বেশি মজা লেগেছিল। তো আমরা এখন সকলেই রিসোর্টটা ঘুরে ঘুরে দেখলাম এবং আমাদের সকাল ঠিক 10টার সময় আমাদের খেলা আরম্ভ হবে। আমরা এখানে ফুটবল এবং ক্রিকেট এই দুটো গেমস খেলবো এবং বিকালের দিকেও আনুষঙ্গিক খেলা রয়েছে আমাদের। আমরা যার যার রুমে এসে ড্রেস চেঞ্জ করে নিলাম আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের রিসোর্টের প্লেগ্রাউন্ড। রিসোর্টের আশেপাশের চারপাশের পরিবেশটা খুবই ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। এবং রিসোর্টে নামাজের ব্যবস্থাও আছে। এখানে আরও একটি প্লেগ্রাউন্ড দেখলাম আমরা, দুটি প্লেগ্রাউন্ড রয়েছে রিসোর্টে। এটা হচ্ছে কনভেনশন হল। চারিদিকে গাছপালা এবং সবুজের সমারোহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। এখানে ফ্যামিলি সহ ঘুরতে আসলে খুবই ভালো লাগবে এবং বাচ্চারাও খুব এনজয় করবে। তো আমাদের প্রথমেই ছিল ক্রিকেট খেলা, দেন হচ্ছে ফুটবল খেলা। আমরা আমাদের খেলাগুলো উপভোগ করলাম খুবই সুন্দরভাবে। আমরা সবাই খেলেছি, খেলাধুলা করেছি এবং প্রত্যেক টিমেরই আলাদা আলাদা জার্সি ছিল। খেলাধুলা শেষ করে আমরা সুইমিং পুলে নামলাম।
সবাই বেশ আনন্দ উদযাপন করলাম। সুইমিং শেষে আমরা আমাদের লাঞ্চে চলে আসলাম। টোকেন দিয়ে আমাদের লাঞ্চের খাবারগুলো নিতে হবে। লাঞ্চের খাবারটি আমার কাছে অ্যাভারেজ লাগছে, বেশি ভালোও না, আবার একদম যে মন্দ ছিল সেটাও না। তবে পার্সোনালি আমার কাছে রোস্টটা তেমন স্বাদ লাগেনি, কেওড়া জলের পরিমাণটা একটু বেশি ছিল। ওভারঅল আলহামদুলিল্লাহ। লাঞ্চ শেষে আমাদের বিকালের আয়োজনের জন্য আমরা সবাই রেডি হচ্ছিলাম। বালিশ খেলার আয়োজন করা হয়েছিল আমাদের। আনফর্চুনেটলি আমি হেরে যাই। আমরা সকলে একসাথে সবাই মিলে আনন্দ উদযাপন করছি আলহামদুলিল্লাহ। অবশেষে সন্ধ্যায় আমাদের র্যাফেল ড্র শেষে আমরা সকলে যার যার বাসায় ফিরে আসি আলহামদুলিল্লাহ।